ভাই, এইটুকুতে টাকা মারছে ছাত্রলীগ। আরে ভাই, কি হয়েছে? ভার্সিটি।
একটা মালটি হলে কাম হইতো, হ্যামার দিলে না।
ভাই, এটা তো বিপরীত কাস্টমার লাগবে। শিবির আসতেছে মনে হয়। বাম হাত দিয়ে ভাঙবো।
এই কেউ তাকবির দাও না, এটাই শুট নেই, শুটের মধ্যে আসুক, আমি জন্য ভালো হতো।
তাকবীর!
তোমার ইসে নিচ্ছে না, ক্যামেরা নিচ্ছে না, তুমি ব্যাকগ্রাউন্ডে সাউন্ড দাও। সাউন্ড নাই, ওই তাকবীরেরই সাউন্ড আছে।
বঙ্গবন্ধুর আত্মা।
নারায়ে তাকবীর। ঠিক আছে, সিনেমাটিক শুট নিচ্ছি। তোমার নেবার না, প্যারা নিও না, রিজনের নেবো না, যাক প্যারা নাই। তোমাদের কলজে ভয় আছে। এই শুভ ভাই, ওর মিয়া কি এর বাড়ির সমস্যা?
বাড়িতে যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় তাকবীর আর বাড়াবেন না গলা দিয়ে।
জোরে কাকা, জোরে মার। মনে কর যে হাসিনার মাথার পর মারতেছিস, দেখছি না, জোশ চলে আসে।
বুঝলাম না ভাই, রাস্তাঘাট করছে ভাঙে যায়, এটা ভাঙে নাকি?
হ্যাঁ?
রাস্তাঘাট করছে ভাঙে যাচ্ছে, এটা ভাঙছে না।
ভাই, আসসালামু আলাইকুম ভাই। এই,
<laughs>
কুমকুম আক্তার। আমার কই? আসেন, আসেন, আসেন। ভাই, অস্তিত্বের প্রশ্নে ইমানের দাবিতে দুটো বাড়ি দিয়ে যান।
ও ওয়াররা।
ভাই, ওটা আবার দিয়ে মারেন। ওই পাশ দিয়ে মারেন, হ্যাঁ। এই তো।